নমস্কার। আজকে আমরা বেশ মজার একটা ব্যাপার নিয়ে কথা বলবো। ভাবুন তো, বাংলাদেশের একজন ভান্ডার রক্ষকের সরকারি চাকরির পরীক্ষায় কি কি প্রশ্ন আসতে পারে। আমাদের আজকের আলোচনার উৎস ঠিক এটাই, একটা চাকরির প্রশ্নপত্র। চলুন এর সাধারণ জ্ঞান অংশটা একটু দেখে নেওয়া যাক কি আছে এতে। আচ্ছা, তাহলে মূল প্রশ্নটা দিয়েই শুরু করা যাক। একজন ভান্ডার রক্ষকের কাজটা কি? সহজ কথায় গুদামের জিনিসপত্র সামলানো, তাই না? তাহলে এর সাথে সাধারণ জ্ঞানের সম্পর্কটা ঠিক কোথায়? মানে কি এমন জানতে হবে তাকে? চলুন দেখি উত্তরটা আমাদের কতটা অবাক করতে পারে।
উত্তরটা হল, স্থানীয় ইতিহাস থেকে শুরু করে বিশ্ব রাজনীতি, এমনকি দেশের সাংস্কৃতিক নানা ঘটনা, সব কিছু সম্পর্কেই ধারণা থাকা চাই। মানে আপাতদৃষ্টিতে এই যে সব বিচ্ছিন্ন তথ্য, এগুলো মিলেই কিন্তু একজন যোগ্য কর্মীর একটা সম্পূর্ণ ছবি তৈরি হয়। বেশ ইন্টারেস্টিং, তাই না?
তো আমরা কয়েকটা ধাপে পুরো ব্যাপারটা দেখব। প্রথমে বাংলাদেশ নিয়ে কথা বলবো, মানে নিজের দেশটাকে জানা। তারপর ইতিহাসের পাতা উল্টাবো, এরপর বিশ্বজুড়ে একটা চক্কর দেব, আর শেষে থাকবে আধুনিক বিশ্ব নিয়ে কিছু জরুরি কথা। একদম শেষে থাকছে একটা বিশেষ প্রশ্ন। চলুন প্রথম পর্বটা শুরু করা যাক। বাংলাদেশ মানে নিজের দেশকে জানা। এই অংশে আমরা দেখব দেশের ভূগোল আর সংস্কৃতি নিয়ে কতটা খুঁটিনাটি জ্ঞান থাকা দরকার।
শুরুতেই দেখুন কি সুন্দর একটা প্রশ্ন, কোন জেলাকে হিমালয়ের কন্যা বলা হয়? বেশ কাব্যিক, তাই না? ভূগোলকে প্রকৃতির সাথে কেমন সুন্দরভাবে মিলিয়ে দেওয়া হয়েছে। উত্তরটা খুঁজতে গেলে আমাদের দেশের একদম উত্তরের দিকে তাকাতে হবে।
আর সঠিক উত্তরটা হল পঞ্চগড় জেলা। বাংলাদেশের একেবারে উত্তরের এই জেলা থেকে যেহেতু কাঞ্চনজঙ্ঘার চূড়া দেখা যায়, তাই এই নামটা কিন্তু একদম সার্থক। তার মানে বুঝতেই পারছেন, শুধু জেলার নাম জানলে চলবে না, এর ভৌগোলিক পরিচয়, এর বিশেষত্ব, এগুলো জানতে হবে। ইতিহাস কিন্তু এভাবেই সময়ের সাথে সাথে জায়গার নামও বদলে দেয়। যেমন ধরুন, একটা সময় যে জায়গাটার নাম ছিল শাহবাজপুর, সেটাই কিন্তু এখনকার ভোলা জেলা। এই ধরনের পরিবর্তনগুলো মনে রাখাও সাধারণ জ্ঞানের একটা বড় অংশ। আচ্ছা, দেশের অর্থনীতির একটা বড় চালিকা শক্তি কি? অবশ্যই সমুদ্রবন্দর, তাই না? কারণ বিদেশের সাথে বাণিজ্য তো এর মাধ্যমেই হয়। তো প্রশ্নটা হল, বাংলাদেশের সরকারি সমুদ্রবন্দর ঠিক কয়টা? উত্তরটা হল তিনটা: চট্টগ্রাম, মোংলা আর পায়রা। দেশের বাণিজ্য আর যোগাযোগের এই যে তিনটা প্রধান হাব, এদের নাম জানা যে কতটা জরুরি, এই প্রশ্নটা সেটাই মনে করিয়ে দেয়। তো ভূগোল আর অর্থনীতি তো হল, এবার একটু দেশের সাংস্কৃতিক ইতিহাসের দিকে তাকাই। প্রশ্নপত্রে একটা প্রশ্ন ছিল, জুলাই অনির্বাণ কি? নামটা হয়তো অনেকের কাছেই নতুন লাগতে পারে, কিন্তু এর পেছনে কিন্তু একটা বেশ শক্তিশালী ইতিহাস আছে। এটা আসলে একটা ভিডিও ডকুমেন্টারি, ছাত্র জনতার একটা অভ্যুত্থান আর তাদের আত্মত্যাগের ঘটনা নিয়ে বানানো। এই প্রশ্নটা থেকে কি বোঝা যায়? বোঝা যায় যে একজন সরকারি কর্মীকে দেশের সাংস্কৃতিক আর ঐতিহাসিক দিকগুলো সম্পর্কেও কতটা সজাগ থাকতে হয়। আচ্ছা, এবার চলুন একটু ইতিহাসের গভীরে যাওয়া যাক। এই অংশে আমরা দেখব কিভাবে মুঘল আমল থেকে শুরু করে ব্রিটিশ শাসন পর্যন্ত ইতিহাসটা এই পরীক্ষার জন্য জরুরি।
যেমন একটা প্রশ্ন ছিল মুঘল সম্রাট আকবরের সভাসদ আবুল ফজলের লেখা আইনে আকবরী নিয়ে। এটা আমাদের কি মনে করিয়ে দেয়? এটাই যে শুধু আধুনিক ইতিহাস না, মধ্যযুগের ইতিহাসও কিন্তু চাকরির পরীক্ষার জন্য প্রাসঙ্গিক।
এই টাইমলাইনটা একবার দেখুন, খুব সহজে বোঝা যাচ্ছে কিভাবে সময়ের সাথে সাথে এই অঞ্চলে ইউরোপীয় প্রভাব বেড়েছে। ষোড়শ শতকে আসলো ফিরিঙ্গি, মানে পর্তুগিজরা। তারপর ১৭৬৫ সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি পেল দেওয়ানি, আর তারও পরে ১৮৫৬ সালে তৈরি হল ভিক্টোরিয়া ক্রস, যা ছিল ব্রিটিশদের সর্বোচ্চ খেতাব। দেখুন, তিনটা একদম আলাদা ঘটনা, কিন্তু সবই ইতিহাসের এক একটা গুরুত্বপূর্ণ মোড়ের সাক্ষী।
তো দেশের গণ্ডি পেরিয়ে এবার একটু বিশ্বজুড়ে চক্কর দেওয়া যাক, কারণ এই পরীক্ষায় কিন্তু বিশ্ব ভূগোল আর বিভিন্ন দেশের খুঁটিনাটি তথ্যও জানতে চাওয়া হয়েছে।
যেমন প্রশ্ন এসেছে চিলির রাজধানী কি? উত্তর সান্তিয়াগো। আবার ত্রিনিদাদ ও টোবাগোর রাজধানী পোর্ট অফ স্পেন। এখান থেকেই কিন্তু পরিষ্কার হয়ে যায় যে জ্ঞানের পরিধিটা শুধু দেশের মধ্যে আটকে রাখলে চলবে না।
এবার একটা বেশ মজার প্রশ্ন। বলুন তো, পৃথিবীর কসাইখানা নামে কোন শহর পরিচিত? এই ধরনের ডাকনামগুলোর পেছনে কিন্তু প্রায় শহরের ইতিহাস বা অর্থনীতির কোনো বড় গল্প লুকিয়ে থাকে।
আর এর উত্তর হল আমেরিকার শিকাগো। কারণটা হলো, একটা সময় এই শহরটা ছিল সারা বিশ্বের মাংস প্রক্রিয়াকরণ শিল্পের একেবারে কেন্দ্রবিন্দু, আর সেখান থেকেই এই নামটা এসেছে।
চলুন এবার মানবসৃষ্ট একটা আশ্চর্যের কথা বলি। প্রশ্ন ছিল, বিশ্বের দীর্ঘতম খাল কোনটা? উত্তর হল চীনের গ্র্যান্ড ক্যানেল বা গ্র্যান্ড খাল। তার মানে শুধু প্রাকৃতিক ভূগোল না, মানুষের তৈরি বড় বড় কীর্তিগুলো কিন্তু সাধারণ জ্ঞানের একটা জরুরি অংশ।
আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। এই শেষ অংশে আমরা দেখব আধুনিক বিশ্ব নিয়ে কি জানতে হবে, মানে এখনকার অর্থনীতি আর আন্তর্জাতিক বিষয়াবলী সম্পর্কে কি ধরনের জ্ঞান থাকা প্রয়োজন। রেমিটেন্স এই শব্দটা তো আমরা প্রায়ই শুনি, তাই না? এটা বাংলাদেশের অর্থনীতির জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। সহজ কথায়, বিদেশে কর্মরত নাগরিকরা যে টাকা দেশে পাঠান সেটাই রেমিটেন্স, আর এটা দেশের অর্থনীতির অন্যতম একটা চালিকা শক্তি। সুতরাং এর সংজ্ঞা আর গুরুত্ব জানাটা তো আবশ্যক।
এবার একটা সাল নিয়ে কথা বলি, ২০০৬। এই সালটা বাংলাদেশের জন্য কেন এত গর্বের, মনে আছে? কারণ ঠিক এই বছরেই অধ্যাপক ড. মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। এটা এমন একটা মাইল ফলক যা আমাদের সবারই মনে রাখা উচিত।
আর একদম শেষে একটা ভবিষ্যৎমুখী প্রশ্ন জানতে চাওয়া হয়েছে, আমেরিকার পরবর্তী রাষ্ট্রপতি নির্বাচন কবে হবে? উত্তরটা হল ২০২৮ সাল। ভাবুন একবার, এর মানে হল পরীক্ষার্থীকে শুধু অতীত বা বর্তমান নিয়ে জানলেই হবে না, ভবিষ্যতের আন্তর্জাতিক রাজনৈতিক ক্যালেন্ডার সম্পর্কেও সচেতন থাকতে হবে।
তাহলে পুরোটা মিলিয়ে আমরা কি দেখলাম? দেখলাম একজন ভান্ডার রক্ষকের চাকরির জন্য স্থানীয় ভূগোল থেকে শুরু করে বিশ্ব রাজনীতি পর্যন্ত সবকিছুই জানতে হচ্ছে। আসল সত্যিটা হলো, আজকের এই ইন্টারকানেক্টেড পৃথিবীতে কোনো জ্ঞানই আসলে আলাদা নয়। একটা দেশের একটা সাধারণ চাকরির পরীক্ষা আদতে আমাদের এই বিশ্বায়নের যুগেরই একটা প্রতিচ্ছবি তুলে ধরে, আর এটাই হয়তো আজকের আলোচনার সবচেয়ে বড় পাওয়া।